আশ্রমে সুকান্তকে খুঁজতে এসে দুর্গাকে দেখে চমকে ওঠে স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৈদেহীকে স্বয়ম্ভু ফোন করে আর ফোন করে বলতে থাকে, আচ্ছা আপনাকে দিব্যা সেন কি বলেছিল? তখন বৈদেহী বলতে থাকে, দিব্যা সেন আমাকে বলেছিল জগদ্ধাত্রীর মতো দেখতে নাকি আরেকজন মেয়ে আছে যার বয়স কম, বুঝতে পেরেছো? আর ওই যে ওয়ার্ড বয় সুকান্ত, তার থেকেই ওই দিব্যা সেন এই সবকিছু জানতে পেরেছিল। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমিও না জগদ্ধাত্রীর একটা ছবির মধ্যে রং লাগিয়েছি, তারপরে দেখছি যে দুটো ছবি কাছাকাছি অনেকটা, তাই আপনার কথাটা আমি ফেলেও দিতে পারছি না, আর আবার আপনার কথাটা আমি বিশ্বাসও করতে পারছি না, বুঝতে পেরেছেন? তখন এই কথা বললেই বৈদেহী বলতে থাকে, না না তুমি আমার কথা বিশ্বাস করো, আর দিব্যা সেন তো বলেছে ওই সুকান্ত, ওই ওয়ার্ড বয় সুকান্তই নাকি ওকে বলেছিল। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, আচ্ছা ওই ওয়ার্ড বয় সুকান্ত কোথায় আছে? তখন বৈদেহী বলতে থাকে, আমার মনে হয় কি জানো, ওই মেয়েটাই ওয়ার্ড বয় সুকান্তকে কোথাও লুকিয়ে রেখেছে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, ঠিক আছে আমি দেখছি। তখনই স্বয়ম্ভু এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে কৌশিকী বাড়িতে, তখনই স্বয়ম্ভু সেখানে চলে আসে। তারপর কৌশিকী বলতে থাকে, স্বয়ম্ভু তুমি এই সময়? তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ বড়দি, একটা জিনিস দেখানো ছিল। তখনই কৌশিকী বলতে থাকে, বলো না কি বলবে? তখনই স্বয়ম্ভু জ্যাসের ছবিটা দেখায়। তখন কৌশিকী ছবিটা দেখে বলতে থাকে, এটা এটা আবার কি? তখন স্বয়ম্ভু বলতে থাকে, দেখুন না বড়দি, এটা দেখে বুঝতে পারছেন তো কি? তখন কৌশিকী বলতে থাকে, এটা তো দেখেই বোঝা যাচ্ছে এটা জ্যাস সান্যালের ছবি। কেন কি হয়েছে স্বয়ম্ভু? তখন স্বয়ম্ভু বলতে থাকে, এটাতে না আমি রং লাগিয়ে একটু অন্যরকম করেছি। তখনই কৌশিকী বলতে থাকে, কেন তোমার আবার রং খেলা ইচ্ছে হয়েছে নাকি? তখন স্বয়ম্ভু বলতে থাকে, না, এই ছবিটা দেখুন, এই দুটোর মধ্যে কোনো মিল পাচ্ছেন? এটার মতো করে সাজিয়েছি আমি। তখনই কৌশিকী দুর্গার ছবি দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, স্বয়ম্ভু তুমি কি বলতে চাইছো? তখন স্বয়ম্ভু বলতে থাকে, আচ্ছা বড়দি, আপনার কি দুটোর মধ্যে মিল মনে হচ্ছে না? কোথাও একরকম মনে হচ্ছে না? তখনই কৌশিকী বলতে থাকে, না আমার মনে হচ্ছে না স্বয়ম্ভু। তখন স্বয়ম্ভু বলতে থাকে, বড়দি কি বলছেন আপনি, আপনার মনে হচ্ছে না? তখনই কৌশিকী বলতে থাকে, না স্বয়ম্ভু আমার মনে হচ্ছে না, কারণ জগদ্ধাত্রীর মতো কেউ অন্যরকম কি করে হতে পারে বলো তো? তখন স্বয়ম্ভু বলতে থাকে, বড়দি তাহলে তো মনে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কিছু লুকোচ্ছেন, কিছু লুকোচ্ছেন আপনি। তখনই কৌশিকী বলতে থাকে, স্বয়ম্ভু তুমি এরকম একটা কথা বলতে পারলে? শোনো, বাড়িতে না কদিন পরে উৎসব, তুমি না এত মাথা ঘামিও না, এসব ব্যাপারে তোমার এত মাথা ঘামানোর কোনো দরকার নেই। বাড়িতে একটা উৎসব রয়েছে, সেটা নিয়ে তুমি মাথা ঘামাও, ঠিক আছে? বাড়িতে তোমার বোনের মেয়ের বিয়ে, তাই সেখানে কাজকর্ম করো, একটু হাত লাগাও, এরকম বাড়িতে তদন্ত করো না, প্লিজ তদন্ত করো না। এই বলে কৌশিকী সেখান থেকে চলে গেলেই স্বয়ম্ভু অনেকবার কৌশিকীকে ডাকে, কিন্তু কৌশিকী কোনো উত্তর দেয় না। তখন বৈদেহী বলতে থাকে, আমি জানি ও ফিরবে না, ও ফিরবে না, আমি জানি। তখনই বৈদেহী বলতে থাকে, আচ্ছা ছবিগুলো আমি দেখতে পারি? তখনই স্বয়ম্ভু বৈদেহীকে ছবিগুলো দেখায়। তারপর বৈদেহী ছবিগুলো দেখে বলতে থাকে, এটা কি করে সম্ভব? ঠিকই তো, এই তো দেখছি একদমই একই রকম দেখতে, তার মানে দিব্যা সেন ঠিকই বলেছিল। তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ একই রকম দেখতে, আসলে তাহলে আমার মনে হচ্ছে এটাই দুর্গা। তখনই বৈদেহী বলতে থাকে, না না, দুর্গা কোথা থেকে হবে? এই মেয়েটা না বহুরূপী, বুঝতে পেরেছো? মুখার্জি পরিবারের ক্ষতি করতে চায় এই মেয়েটা। দেখো না সবসময় তোমাকে শাসায় ফোন করে। এই মেয়েটা হলো বহুরূপী, একে বিশ্বাস করা যাবে না, এ কিছুতেই দুর্গা হতে পারে না। কিন্তু কদিন পরেই তোমাদের কাছে একটা সারপ্রাইজ আছে। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, কিসের সারপ্রাইজ? তখন বৈদেহী মুখার্জি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, কাকনের বিয়ের দিনই সারপ্রাইজটা আনবো আমি। তোমার মেয়ে দুর্গা, দুর্গাকে তুমি দেখতে পাবে। যা শুনে স্বয়ম্ভু পুরো অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে কৌশিকী নিজের ঘরে গিয়ে দুর্গাকে ফোন করে। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ কৌশিকী বল। তখন কৌশিকী বলতে থাকে, দুর্গা, স্বয়ম্ভু কিন্তু নিজের মাস্টার মাইন্ড ব্রেনটা কাজে লাগিয়ে ফেলেছে। তখন দুর্গা বলতে থাকে, মানে কি করেছে? তখন কৌশিকী বলতে থাকে, ও জ্যাসের পুরনো একটা জিন্স পরা ছবি নিয়ে সেটাকে হুবহু তোর মতো করে রং দিয়ে সাজিয়েছে, তারপরে তোর ছবির সঙ্গে মিলিয়েছে। তখন দুর্গা বলতে থাকে, কি বলছিস কৌশিকী? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ, ও কিন্তু সন্দেহ করছে রে দুর্গা। তখন দুর্গা বলতে থাকে, আমার বাপটু না যা ইচ্ছে তাই করুক, কিন্তু কিছু করতে পারবে না। যে কাকন্তির বিয়েতে বাড়িতে উৎসব আসছে, সেদিকে না তুই মন দে। বিয়ের দিনই এমন ভাবে আমি এন্ট্রি নেবো না যে সবাই দেখে চমকে যাবে। আমার বাবা, আমার কাকা, আমার ওই কুচুটে ঠাম্মি সবাই আমাকে দেখে একদমই চমকে যাবে, সবাই ছিটি বাজাবে, বুঝতে পেরেছিস? আমার এন্ট্রিটা হবে একদম ধামাকাদার। তখনই এই কথা বলেই দুর্গা বলতে থাকে, তুই একদম চিন্তা করিস না, এই দুর্গা যা চাইবে তাই হবে। এই দুর্গা এই প্ল্যান সাজাবে, এই দুর্গাই প্ল্যান করবে, তাই এই দুর্গা যা চাইবে তাই হবে, বুঝতে পেরেছিস? আমার নামটা কিন্তু ভুলে যাস না, দুর্গা মুখার্জি। তুই না একদম ভয় পাবি না, তুই একদম চিন্তা করবি না, সবকিছুর ভার আমার উপর ছেড়ে দে। এই কথা বলে দুর্গা ফোনটা রেখে দিলেই কৌশিকী মনে মনে বলতে থাকে, দুর্গা তুই যতটা সহজ ভাবছিস ততটা সহজ কিন্তু হবে না রে। কারণ দিব্যা সেনের কানে যদি এই কথাটা যায় তাহলে দিব্যা সেন সাথে সাথে নিজের প্ল্যানটা চেঞ্জ করে ফেলবে। ওই মহিলাকে তো আমি চিনি, মাস্টারমাইন্ড মহিলা, সাথে সাথে প্ল্যান চেঞ্জ করে ফেলবে। তারপরেই দেখা যাবে কাকনের বিয়ের উৎসবে মেতে উঠেছে সবাই, গয়না দেখছিল। ঠিক তখনই সেখানে রাজনাথ চলে আসে, এসে বলতে থাকে, বর্দা বর্দা, আচ্ছা আমি শুনলাম এই বিয়ের দায়িত্ব নাকি ইভেন্ট ম্যানেজমেন্টের কাছে দিয়ে দিয়েছে। তখনই সানভি বলতে থাকে, হ্যাঁ বাবা, কেন? তখনই রাজনাথ বলতে থাকে, না, এটা আমি কিছুতেই মানতে পারছি না, কিছুতেই না, কারণ এই বাড়ির বিয়ে হবে বাঙালি বাঙালি মতে। তখনই কৌশিকের মা বলতে থাকে, হ্যাঁ রাজু, বাঙালি মতেই তো হবে। তখন রাজনাথ বলতে থাকে, কোথায় বাঙালি মতে হবে? তাহলে কি ইভেন্ট ম্যানেজমেন্টের কাছে দিয়ে দিত? ইভেন্টের মানে কি সবাই কোটটাই পরে পরে ঘুরবে? না না, সেটা কিছুতেই হতে পারে না। এখানে পুরো বাঙালি মতে বিয়েটা হবে, আমার সেটাই ইচ্ছে। মুখার্জি পরিবারের বিয়ে দেখে যেন সবাই চমকে যায়, একদম বাঙালি পরিবেশে এই বিয়েটা হবে, আর ঠাকুর এনে রান্না করা হবে। তখন সানভি বলতে থাকে, না না বাবা, এত মানুষের রান্না তো আয়োজন তো কুলোনো যাবে না, কিন্তু তুমি কিন্তু বুঝে কথা বলো। তখনই রাজনাথ বলতে থাকে, কেন কেন সামলানো যাবে না বল তুই? সামলানো যাবে, তোর একদম চিন্তা করবি না, কিন্তু আমি চাই বাঙালি মতে বিয়েটা হবে, সবাই হইচই করে তারপরে বিয়েটা হবে। তখনই কৌশিকের বাবা বলতে থাকে, আমিও একমত, আমিও চাই এটাই হোক। তখন কৌশিকের মা বলতে থাকে, হ্যাঁ রাজুর সঙ্গে আমিও একমত। তখনই সেখানে চলে আসে সমরেশ। সমরেশ এসে বলতে থাকে, কাকুমণি আমিও আপনার সঙ্গে একমত। তখন রাজনাথ বলতে থাকে, আচ্ছা তুমি জানো আমি কি বলেছিলাম? তখনই সমরেশ বলতে থাকে, কিন্তু কাকু আপনি যা বলবেন তার উপরে আমার বিশ্বাস আছে। তখন রাজনাথ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তুমি তো আমাকে বিশ্বাস করো, আমার উপর বিশ্বাস আছে তাই তো? আমি চাই বিয়েটা বাঙালি মতো হবে, বুঝতে পেরেছো? তখন সমরেশ বলতে থাকে, তাহলে তো ভালোই হবে কাকুমণি, তাহলে খুব ভালো হবে। তখন রাজনাথ বলতে থাকে, হ্যাঁ একদম জমিয়ে জমিয়ে বিয়েটা হবে, খুব আনন্দ করবো আমরা, খুব আনন্দ করবো, সানাই বাজবে। তখনই সেখানে কৌশিকী চলে আসে আর এসে বলতে থাকে, ব্যাস হয়ে গেছে, এই লোকটা খেপে গেছে। তখনই রাজনাথ বলতে থাকে, এই আমি খেপে গেছি মানে কি? আমি যেটা বলছি সেটাই হবে, এই মুখার্জি পরিবারে বিয়ে হবে, তাহলে এক জায়গায় রান্না রান্না হবে, একদম লাইভ রান্না হবে, আর এক জায়গায় লাইভ একদম সানাই বাজবে, কি ভালো হবে বলতো, মিষ্টিও বানানো হবে লাইভ। তখনই কৌশিকী বলতে থাকে, কাকুমণি এসব কিছু কিন্তু সামলানো যাবে না গো, সামলানো যাবে না। তখন সানভি বলতে থাকে, জানিস দিদি আমিও ভেবেছিলাম যে সামলানো যাবে না, আমি বাবাকে বলেও ছিলাম, কিন্তু এখন দেখছি না, আমরা সবাই একটু কষ্ট করলে ঠিক সামলানো যাবে। আসলে বিয়েতে তো এখনকার বিয়েতে তো মানুষ সেজে গুজে পটের বিবি হয়ে ঘোরাফেরা করে, কোটটাই পরে ছেলেরা ঘোরাফেরা করে, আমরা না হয় একটু কষ্ট করলাম, অন্যরকম করলাম, আনন্দ তো হবে। তখন রাজনাথ বলতে থাকে, হ্যাঁ। তখন সানভি বলতে থাকে, ঠিকই তো, ইভেন্ট ম্যানেজমেন্টের লোকেরা কত কোটটায় পরে পরে ঘোরে, আর বর আসে কিসে? হেলিকপ্টারে, তা হবে না। তখন রাজনাথ বলে, কি হেলিকপ্টারে? তা হবে না, তা হবে না, কিছুতেই হবে না। এবার বর আসবে ঘোড়ার গাড়ি করে, আর আমাদের বউ আসবে পালকিতে করে, বুঝতে পেরেছিস? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, বৌদি তোমারও তো এরকম ভাবে বিয়ে হয়েছিল মনে আছে? তখনই ভার্গবী মুখার্জি বলতে থাকে, মনে থাকবে না আবার, কি হুড়স্থুল কাণ্ড হয়েছিল বল? তারপরে রাজনাথ বলতে থাকে, আমার সঙ্গে কে কে একমত আছো হাত তোলো। তখন সবাই হাত তোলে। তখন কৌশিকী বলতে থাকে, বেশ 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 কাকুমণি, তুমি যা চাইছো তাই হবে। তারপরে দেখা যাবে সমরেশ বলতে থাকে, কাকুমণি কিন্তু এই সবকিছু ভার নেবে কে? তখন সমরেশকে রাজনাথ বলতে থাকে, কেন তুমি তুমি সবকিছু দেখবে, বুঝতে পেরেছো? সবকিছু দেখাশোনা করবে। আর মিষ্টিটা আমি অর্ডার করব, আমি মিষ্টিটা আনাবো সব জায়গা থেকে, সব জায়গা থেকে খুব ভালো ভালো জিনিসগুলো আনাবো আমার কাকন দিদিভাইয়ের বিয়েতে। আর এই গয়নাগুলো কিন্তু কি চলবে না, এবার ভারী ভারী গয়না পরতে হবে, সে আগেরকার রাজা রানীদের বিয়ের সময় মতো ভারী ভারী গয়না পরতে হবে, তাহলে ভালো হবে। তখন কৌশিকী মা বলতে থাকে, এ কি রাজু, তুমি গয়নাটাও সিলেক্ট করবে? তখন রাজা বলতে থাকে, হ্যাঁ মুখার্জি বাড়ির বিয়ে বলে কথা, গয়নাটাও আমি সিলেক্ট করব। তখনই কৌশিকী বলতে থাকে, ব্যাস হয়ে গেল, তাহলে এই লোকটা পাগলামি শুরু হয়ে গেল। তখন রাজন বলে, হ্যাঁ আমি যাই বলবো তাই হবে, বুঝতে পেরেছিস? আমি যেরকম ভাবে বলবো ওরকম ভাবে হবে। তখন কৌশিকী বলতে থাকে, বেশ বেশ, তুমি যেরকম ভাবে বলবে ঠিক ওরকম ভাবে হবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।